আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানব নবম পে স্কেল কবে ঘোষণা করা হবে এবং মহার্ঘ ভাতা কত তারিখ থেকে কার্যকর করা হবে। বিষয় দুটি সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাই। দৈনিক সমকাল পত্রিকায় আজকে সতেরোই ডিসেম্বরে এই রিপোর্টটি এসেছে। সরকার নবম জাতীয় পে স্কেলের জন্য বাজেটে কোনো অর্থ বরাদ্দ রাখেনি। নতুন পে স্কেল মানে মূল্যস্ফীতি আরও বৃদ্ধি পাওয়া। তাছাড়া সরকারের সে আর্থিক সক্ষমতা নেই নবম পে স্কেল দুই হাজার চব্বিশে। নতুন পে স্কেল কি আসবে? সোজাসাপটা উত্তর হচ্ছে না। নতুন পে স্কেল দিলে তার জন্য বাজেট বরাদ্দ রাখতে হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা বাবদ বিয়াল্লিশ হাজার একশো একষট্টি কোটি টাকা ব্যয় হবে। বেতন ভাতাটি প্রণোদনা সহ এ বরাদ্দ নয় শতাংশ বাড়তে পারে। পেনশন ও গ্র্যাচুইটি ও অন্যান্য ব্যয়সহ এ খাতে এক লক্ষ কোটি টাকার মতো ব্যয় হবে। এতে নতুন পে স্কেল জারি করার চিন্তা সরকারের মাথায় থাকলেও এক পয়েন্ট ফাইভ লাখ কোটি টাকা বাজেট বরাদ্দ রাখা হতো। তাই বাজেটের কথা চিন্তা করে পরিষ্কার এ চলতি নতুন পে স্কেল নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নেই। মূলত এজন্যই কিন্তু সরকার খুব দ্রুত মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো মহার্ঘ ভাতা কবে থেকে কার্যকর হচ্ছে? মহার্ঘ ভাতার আপডেট, কর্মকর্তা ও কর্মচারীর মহার্ঘ ভাতার মধ্যে যেন ব্যালেন্স থাকে এজন্য কর্মকর্তাদের শতকরা হার একটু কম ও কর্মচারীদের শতকরা হার একটু বেশি হবে। সামনের সপ্তাহে মহার্ঘ ভাতা কমিটির প্রথম মিটিং হবে। দুই বা তিনটি মিটিংয়ের মাধ্যমে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বাংলাদেশে মহার্ঘ ভাতার ইতিহাস বলছে যে মহার্ঘ ভাতা অর্থ বছরে যখনই ঘোষণা করা হয় তা অর্থ বছরের শুরু থেকে কার্যকর ধরা হয়, অর্থাৎ পহেলা জুলাই দুই হাজার চব্বিশ থেকে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ যেহেতু সরকার মহার্ঘ ভাতা চলতি অর্থবছরই দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সেহেতু মহার্ঘ ভাতা কার্যকর হলে বর্তমান অর্থবছরের জুলাই দুই হাজার চব্বিশ থেকে কিন্তু মহার্ঘ ভাতা কার্যকর হবে। এছাড়াও নবম পে স্কেল যেহেতু এই অর্থ বছরে ঘোষণা করা হবে না, তো আগামী অর্থ বছরে ঘোষণা করা হবে, এটা কিন্তু চূড়ান্ত। কেননা নতুন অর্থ বছরের বাজেট বরাদ্দ করে কিন্তু নবম পে স্কেল ঘোষণা করা হবে। সেক্ষেত্রে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে যদি নবম পে স্কেল ঘোষণা করা হয় তাহলে আপনাদের নবম পে স্কেল কার্যকর হবে দুই হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে, এটা কিন্তু চূড়ান্ত। যেহেতু মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়েছে, যার কারণে কিন্তু খুব দ্রুত মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। শুধুমাত্র মহার্ঘ ভাতা দিয়ে কিন্তু মুদ্রাস্ফীতি কমানো কোনোভাবে সম্ভব না, তাই আগামী অর্থ বছরে বাজেট বরাদ্দ করে নবম পে স্কেল ঘোষণা করা হবে। আপনাদের অনেকের মনেই নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতা নিয়ে অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে করুন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।